আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে যে কেমন কাজ, পাহাড় হবে কি সমান হবে, অনেকেই কমেন্ট করেছে দেখছি। তো কমেন্টে উত্তর দিয়েছি, তবুও আমি আর একবার বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই তবে আমার কথাগুলো বুঝতে পারবেন। আর যদি একটুখানি দেখে রেখে দেন তাহলে আমার কথা কিছুই বুঝতে পারবেন না। মালয়েশিয়ার কাজে আসার যে এগুলো সেগুলো কিছুই বুঝতে পারবেন না। তো কমেন্টের মাধ্যমে অনেকে জানতে চেয়েছে যে সমান জায়গা হবে কি না, আর পাহাড় হবে কি না, আর সল কাজ হবে কি না, কঠিন কাজ হবে কি না। অনেকে জিজ্ঞেস করছে যে আমি বীজ দিতে পারি, সার দিতে পারি, এই কাজগুলো পাবো কি না। তো এগুলো আমরা কিছু বলতে পারবো না, এটা হলো কপালের উপরে নির্ভর। তোমার যদি কপাল ভালো থাকে তাহলে সমান জায়গা পাবে, কপাল খারাপ থাকলে পাহাড়ে লেখা পাবে, কপাল ভালো থাকলে সার দেওয়া পাবে, বীজ দেওয়া পাবে, কপাল খারাপ থাকলে ফল কাটা পাবে, ফল লোড করা পাবে। তা কপাল খারাপ বলতে একেবারে যে খারাপ তা নয়, তুমি যখন ফল কাটবে লোড করবে, তোমার ইনকাম কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো যারা কমেন্ট করছো তারা নিশ্চয়ই আমার এই কথার মাধ্যমে বুঝতে পারছো। কমেন্টের মাধ্যমে পরিষ্কার বোঝানো যায় না সব কিছু। তো মালয়েশিয়ায় আসলে বুঝে শুনে আসবে, জেনে শুনে বুঝে তবেই আসবে। কেউ আসছে, কোনো এক বন্ধু আসছে, তার পাল্লায় পড়ে চলে আসবে, এসে বিপদে পড়বা তখন, এটা করো না। জেনে বুঝে শুনে তারপরে আসবা। আমাকে মুর্শিদাবাদ থেকে একজন প্রশ্ন করেছিল যে আমি পড়াশোনা কেবল ছেড়েছি, তো এখন আমি গেলে কাজ করতে পারবো কি? দেখো ভাই, এখানে কিন্তু খুব প্রচণ্ড খাটনির কাজ। তুমি পড়াশোনা করতে, তুমি কাজ করতে পারো কিনা সেটা তোমার উপরে নির্ভর করবে। তোমার মন যদি বলে হ্যাঁ আমি কাজ করতে পারবো তাহলে আসো, আর যদি মন যদি বলে না তাহলে আসো না। আর একজন প্রশ্ন করেছে কত টাকা লাগবে। টাকাটা এজেন্টের উপর নির্ভর, ঠিক আছে? টাকাটা এজেন্টের উপরে নির্ভর। এখন 1 লাখও লাগতে পারে, 1 লাখ 20 লাগতে পারে, আবার 1 লাখের ভিতরে হতে পারে। আর একটা কী প্রশ্ন?
উত্তর 24 পরগনার লোক নেবে কি না এটা জানতে হবে, এজেন্টের মাধ্যমে জানতে হবে। যেহেতু নদিয়া মুর্শিদাবাদ এখানে অ্যালাউ করছে, এখন এগুলো নেবে কি না এজেন্টের মারফতে জানতে পারবে, ঠিক আছে? তো ভিডিওটা এখানে শেষ করলাম। আর কোনো প্রশ্ন আছে? এখানে শেষ করলাম। পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হবে। তো আমার কমেন্টের মাধ্যমে যারা কমেন্ট করছো তাদের নিয়েই কিন্তু ভিডিওটা বানাবো পরবর্তীতে। তো নাম ধরেই ভিডিও বানাচ্ছি, দেখতেই পেলে। তো ভালো থাকো, সুস্থ থাকো।